হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য 4th semester minor Bengali নিয়ে আজকে আলোচনা করব সিলেবাস। ওকে, তো যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের ক্লাস জয়েন করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে তোমাদের এই সাধ্যের মধ্যে পুরোপুরি 1199 টাকা, পুরো ছটা সাবজেক্টের পুরো প্যাকেজিং নোটস, এবং তার সাথে সাথে তোমরা ক্লাস পাচ্ছ, তোমরা মেজরের ওপরে দুটো করে ক্লাস পাচ্ছ, মাইনরের একটা করে ক্লাস পাচ্ছ, সপ্তাহে তিনটে করে ক্লাস কিন্তু তোমরা পাচ্ছ। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে এবং যুক্ত হয়ে যেতে পারো তুমিও আমাদের সেন্টারে, পুরো প্যাকেজিং নোটস পেতে পারো এবং সাজেশনসও পেতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের রয়েছে ছন্দ এবং অলঙ্কার, শিরোনামে দেখতে পাচ্ছ তোমরা ছন্দ এবং অলঙ্কার তোমাদের রয়েছে। ছন্দের পার্ট থেকে সংজ্ঞা এবং স্বরূপ, সংজ্ঞা ও স্বরূপের মধ্যে থেকে তোমরা দল, মাত্রা, পর্ব, পংক্তি, ছেদ, জ্যোতি, লয় এই সমস্ত বিষয়গুলো পড়বে। বাংলা ছন্দ পরিচয় থেকে দলবৃত্ত ছন্দ, কলাবৃত্ত ছন্দ, মিশ্র কলাবৃত্ত ছন্দ, গদ্য ছন্দ এই সমস্ত বিষয়গুলো পড়বে। ছন্দবদ্ধ থেকে তোমরা পয়ার, প্রবাহমান পয়ার, অমিত্রাক্ষর এবং মুক্তক ছন্দ তোমরা পড়বে। ছন্দলিপি নির্ণয় কিন্তু তোমরা পড়বে। দেন অলঙ্কার থেকে তোমরা পড়বে অলঙ্কারের পরিচয় এবং তার শ্রেণীবিভাগ, শব্দালঙ্কার এবং অর্থালঙ্কার। দেন সংজ্ঞা ও স্বরূপের মধ্যে তোমরা শব্দালঙ্কার পড়বে, অনুপ্রাস, যমক, শ্লেষ, বক্রোক্তি অলঙ্কার পড়বে। এবং অর্থালঙ্কারের মধ্যে তোমাদের রয়েছে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা সাদৃশ্যমূলক, একটা বিরোধমূলক। সাদৃশ্যমূলকের মধ্যে তোমরা পড়বে উপমা, রূপক, উৎপ্রেক্ষা, সন্দেহ, নিশ্চয়, ভ্রান্তিমান, অপোন্নতি, সমাসোক্তি, ব্যজস্তুতি অলঙ্কার। এবং বিরোধমূলক অলঙ্কারের মধ্যে তোমরা পড়বে বিরোধাভাস, বিভাবনা, বিশেষোক্তি এবং অসঙ্গতি। এছাড়াও তোমাদের পড়তে হবে অলঙ্কার নির্ণয়, এটা কিন্তু সম্পূর্ণভাবে প্র্যাকটিস করতে হবে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিও। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিওর সঙ্গে। Thank you so much, thanks for watching after all, thank you.